হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর সবাইকে আজকের দিনে জানাই শুভ নববর্ষ। অনেক অনেক ভালো কাটুক এই বছরটা। তো দেখি এবার আমাদের কুম্ভ রাশির, আমাদের 1432 কুম্ভ রাশির জীবনে কি নিয়ে আসে। ওকে, তো দেখি এবার। আর আরেকবার বলে রাখি যে এটা যেহেতু জেনারেল রিডিং, তোমরা তোমাদের লগ্ন রাশি আর চন্দ্র রাশি উভয়টাই দেখে রাখবে। ওকে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আমার জন্য পাঠিয়ে দিও, কমেন্টসও দিতে পারো যে কেমন লাগলো। ওকে, আর বছরের মাঝখানে গিয়ে মিলিয়েও দেখতে পারো যে হ্যাঁ কিছু কিছু জিনিস মিলছে কিনা, যদি মেলে তাহলে জানিও। ওকে, তো এবার দেখি কি ঘটতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমঃ নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কুম্ভ রাশির 1432 কিরকম যেতে পারে। কুম্ভ রাশির জন্য 1432-এ ওভারঅল কি ঘটতে পারে। আচ্ছা, এই তিনটে কার্ডই আমার মনে হচ্ছে। ইয়েস, হায়ারোফ্যান্ট মা দুর্গা, এখানে হাই প্রিস্টেস মা পার্বতী, আর এখানে জাস্টিস রাম। তো কি এসছে দেখে নি। হায়ারোফ্যান্ট যেটা বলছে স্পিরিচুয়াল উইজডম আর ট্রেডিশন। এখানে এক সেকেন্ড, কালারের উপরে লিখেছি তো। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি আবার করেই বলছি, হ্যাঁ, হায়ারোফ্যান্ট যেটা এসছে এখানে স্পিরিচুয়াল উইজডম, এখানে ট্রেডিশন, কনফর্মিটি, মোরালিটি আর এথিক্স। খুব সম্ভবত তুমি এখানে কোনো যদি তোমার চার্টে যদি বৃষ রাশি থাকে বা তুমি হয়তো বৃষ রাশির সঙ্গে তোমার প্রত্যেক দিন বা কোনো রকম ভাবে তোমাকে ডিল করতে হতে পারে, তোমার সঙ্গে ওর সম্পর্ক থাকতে পারে, কোনো না কোনোভাবে সম্পর্ক হয়তো থাকবে, বা সরকারি কোনো কাজ হয়তো তুমি করছো। কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি আধ্যাত্মিক চেতনা বাড়বে। হ্যাঁ, আর ট্রেডিশন, তোমাদের যে আমাদের সামাজিক মূল্যবোধ বা ঐতিহ্য, এইগুলোর প্রতি একটা নেক থাকবে তোমার, এই তো এইগুলোর প্রতি একটু টান থাকবে। হ্যাঁ, সামঞ্জস্য বজায় রেখে তুমি কাজ করার চেষ্টা করবে। মোরালিটি মানে বুঝতেই পারছো যে তোমার মোরাল এথিক্সগুলো বাড়বে, যেহেতু এখন কুম্ভ রাশি তোমার, সেই জন্যেই কিন্তু এখানে সেই জিনিসগুলোই বলছে যে মোরাল এথিক্সগুলো তোমার কিন্তু ওইগুলোকে দাম দেওয়ার চেষ্টা করবে এবং ওইগুলো তোমার একটা ভ্যালুস, মানসিক একটা নীতিবোধকে তোমার মধ্যে জাগাবে। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি হাই প্রিস্টেস যেটা বলছে তোমার সিক্স সেন্স খুব স্ট্রং থাকবে বা সাইকিক এবিলিটি বাড়বে, কেননা রাহু তোমার ইতে আসছে, হয়তো অকাল্ট সায়েন্স নিয়ে পড়ছো এরকম কিছু একটা হতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি intuitive, subconscious, divine feminine, inner voice, তোমার ভিতরের যে অবচেতন মনের মধ্যে একটা খুব বড় কোনো ইচ্ছে কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা আছে। এখানে অকাল্ট সায়েন্স নিয়ে যারা পড়ছো বা এই পড়াশোনাগুলো নিয়ে এগোনোর চেষ্টা করছো তারা কিন্তু ভালো ফলাফল করবে, কেননা রাহু তোমার ফার্স্ট হাউসে এসছে, এগুলোর দিকে একটা নেক তোমার থাকবে, আর এগুলো করলেই অটোমেটিক তোমার কিন্তু রাহু তোমার প্রচুর ফলাফল দেবে, প্রচুর ভালো ফল দেবে। ওকে, এবার যেটা মানে এটা যে কোনো জায়গায় না রাহু একটা আউট অফ the box ভাবায়, আর যেহেতু তোমাদের ইউরেনাস তোমাদের রুলার, সেটা কিন্তু তোমাকে একটা চেঞ্জ দেবে। আর প্লুটো, তুমি যদি ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি যদি দেখো তাহলে প্লুটো কিন্তু অ্যাকোয়ারিয়াসের মধ্যে এসছে। প্লুটো কিন্তু একদম think out of the box বলে, বা একদম ট্রান্সফর্মেটিভ একটা রূপ, মানে একদম চেঞ্জ, জীবনের একটা আমূল পরিবর্তনের মধ্যে দিয়ে তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা অন্তত করবে। এবার কিন্তু চেষ্টা অন্তত করবে কেন বলছি, যেহেতু আমরা কুম্ভ রাশির একটা ফিক্স সাইন, আমরা কিন্তু অত সহজে চেঞ্জ করতে পারি না। একটা মানসিকভাবে চেঞ্জ হতে থাকে স্লোলি স্লোলি করে, আস্তে আস্তে কিন্তু চেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করে নিই। এখানে যেটা দেখতে পাচ্ছি জাস্টিস, ন্যায়গতভাবে সবার সঙ্গে তুমি নীতিগতভাবে একটা সমন্বয় রাখার চেষ্টা করবে, একটা ব্যালেন্স রাখার চেষ্টা করবে, ফেয়ারনেস সঠিকভাবে ব্যবহার করার জন্যেও বলছে, ব্যবহার করার চেষ্টাও করবে। Integrity, legal disputes, cause and effect and life lesson. খুব সম্ভবত কিছু লাইফ লেসন থাকতে পারে, বা তোমার কোনো যদি মামলা মোকদ্দমার মধ্যে থাকো তোমার প্রতি একটা জাস্টিস বা একটা ন্যায় পাওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। কেননা শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে গেছে, সেখানে কিন্তু ধর্মরাজ আমাদের ধর্মের যে দেবতা আমাদের বড় ঠাকুর শনিদেব, সে কিন্তু আলটিমেটলি তোমার কর্মের উপরে কিন্তু ফলাফল দিয়ে তারপরেই শেষ দিকটা তোমার জীবন থেকে অন্তত আরো 30 বছরের পরে আসবে, কিন্তু আরো অন্তত 30 বছরের জন্য তোমার কাছ থেকে বিদায় জানাবে। তো আগামী বছরটা তোমাকে কিন্তু তোমার ন্যায় অনুযায়ী, তোমার কর্ম অনুযায়ী তোমাকে কিন্তু চলতে হবে। ওকে, এবার দেখবো ওভারঅল তো দেখলাম, দেখি এবার কি ঘটতে পারে আগামী দিনগুলোতে 1432-এ কেমন যেতে পারে। ওয়াও, জাস্ট ডেকটা কাট করলাম, স্টার কার্ড, আর এখানে টু অফ ওয়ান্স, সিদ্ধান্ত কিন্তু ভেবেচিন্তেই নেবে। এখানে দেখি এবার কি ঘটতে পারে, তোমার শরীর স্বাস্থ্য কিরকম যাবে প্রথমে দেখবো। জাস্ট প্লিজ আমাকে দেখো কুম্ভ রাশির ব্যক্তিদের 1432-এ শরীর স্বাস্থ্য কেমন যাবে, 1432-এ কুম্ভ রাশিতে শরীর স্বাস্থ্য কিরকম যাবে, কুম্ভ রাশির ব্যক্তিদের শরীর স্বাস্থ্য কিরকম যাবে। থ্রি অফ পেন্টিকেলস মোটামুটি ভালোই তো দেখছি। নাইন অফ ওয়ান্স, পায়ের ব্যথা থাকতে পারে, হাঁটু নিচ থেকে পায়ের কোনো রকম ভাবে আঘাত লাগার সম্ভাবনা আছে। র্যাশ ড্রাইভিং করবে না, ড্রাইভিং কিন্তু ধীরে সুস্থে করবে। আর ইমোশনালি একটু ব্যালেন্স থাকার চেষ্টা করো, ইমোশনটা ভীষণভাবে টালমাটাল। সবাই বলে, আমার অবাক লাগে অনেক, দেখো তোমরাও যেরকম ভিডিওস দেখো, আমিও ভিডিওসগুলো দেখি নিজেদের কুম্ভ রাশিতে। অনেকে বলে যে ডিট্যাচ থাকি নাকি আমরা, আমরা ডিট্যাচ থাকতে বাধ্য হই, কেননা আমাদের ভিতরে ইমোশনসটা কেউ বোঝে না। আমাদের ভিতরে ইমোশনসটা কিন্তু চাপা থাকে, একটা ঘোড়ার মধ্যে ইমোশন, ঘোড়ার মধ্যে জলটা যেরকম ভাবে ধরে বসে থাকে না, আমরা ভিতর থেকে কাউকে বুঝতে দিই না যে ভিতরে কতটা ইমোশন থাকে। কেউ আমাদের জিজ্ঞেস করতেও আসে না, আমরা সেটাকে বলতেও যাই না। যখন যারা খুব ক্লোজ একটা কি দুটো বন্ধু থাকে, তারা কিন্তু ভিতরটা বুঝতে পারে যে কতটা গভীরে গিয়ে ঘা আছে। I think অনেককে আমি ছুঁয়ে গেছি। এক্স্যাক্টলি আমাদের ভিতরে ইমোশনটা কেউ বোঝার চেষ্টা করে না, আর কেউ এটাকে ভাবে যে আমরা ডিট্যাচ হয়ে রয়েছি, কিন্তু আমরা যদি সেই মুহূর্তে সরে না যাই, আমরা নিজেরা নিজেদেরকে সামলাতে পারবো না। এতটা ইমোশন ভিতর থেকে বেরিয়ে আসবে যে নিজেরাই নিজেদেরকে ইমোশনসকে সামলাতে গিয়ে পাগল হয়ে যাব। সেই জায়গায় নিজেদেরকে একটু সরিয়ে নিই, যাতে ব্যালেন্স করতে পারি ইমোশন। ঘোড়াটার মধ্যে জলটা আছে, যদি অস্থির করো জলটা তো উপচে পড়বেই, সেই জন্যে ঘোড়াটা কি হয়, শান্ত হয়ে যায়, যাতে ভিতরের ইমোশনটা স্থির হয়ে যায়। হ্যাঁ কি না?
তো এখানে যেটা দেখতে পাচ্ছি, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। এখানে পায়ে হাতে পায়ে, এখানে ভ্রমণে গেলে এখানে খেয়াল রাখবে, এখানে কিন্তু খুব সম্ভবত আমি যা দেখতে পাচ্ছি ভ্রমণে বাইরে গেলে তোমাদের কিন্তু গাড়ি সম্ভব মানে ভেহিকেলস, তোমাদের যে গাড়ি করে যাচ্ছ সেটাতে কিছু রকমের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। আর গাড়ি যারা আর কি বাইক চালাও, স্কুটি চালাও বা টু হুইলার চালাও, তাদের কিন্তু র্যাশ ড্রাইভিং একটু করো না, তোমাদের কিন্তু প্রবলেম হতে পারে। রাহু কিন্তু এক্সাইটমেন্ট বেশি দেয়, আর তারপরেই কিন্তু একটা কিছু ম্যাসাকার হয়ে যায়। হঠাৎ করে মনে হবে একটু বেশ জোরেই গাড়িটা চালাই, হ্যাঁ বেশ ভালো লাগছে, কিন্তু ওই ভালো লাগাটা কি কোন মুহূর্তে গিয়ে যে বড় সড়ো খারাপের মধ্যে চলে যাবে তোমরা বুঝতে পারবে না। তো আর যেটা বলছি, ইমোশনাল দিকটা ব্যালেন্স করলে কিন্তু আর্থিক দিকটা ব্যালেন্স থাকবে, ফ্যামিলিটাকে ব্যালেন্স করার চেষ্টা করবে, আর পরিবারের বয়স্কদের খেয়াল রাখার চেষ্টা করবে। এখানে যে শরীর স্বাস্থ্যের দিকে পরিবারের বয়স্কদের জন্য হয়তো বা একটু তোমার আর্থিক একটু চাপ আসতে পারে, ক্ষয়ক্ষতি হওয়ার সময় আর্থিক দিক দিয়ে হয়তো তোমাকে তার শরীর স্বাস্থ্যের জন্য একটু হয়তো খরচার দিকটা দেখতে হতে পারে। এবার দেখব কর্মক্ষেত্র। কুম্ভ রাশি 1432-এ কর্মক্ষেত্রে কি পরিবর্তন বা কি ঘটতে পারে দেখাও এঞ্জেলস, প্লিজ আমাকে দেখাও কুম্ভ রাশি 1432-এ কি কর্মক্ষেত্রে কি পরিবর্তন হতে পারে, কি ঘটতে পারে দেখো এঞ্জেলস প্লিজ আমাকে কার্ডস দাও। কুম্ভ রাশি 1432 বাংলা বছরে কি ঘটতে পারে। বড় একটা বাঞ্চ, দেখি কি আছে। Queen of Cups, Nine of Pentacles, wow, Five of Pentacles, ও বুঝতে পেরেছি, মন কাট বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, সেই অবস্থা হবে। কিং অফ পেন্টিকেলস, ওকে, আচ্ছা, কুইন অফ সোর্ডস, হ্যাঁ, সেভেন অফ ওয়ান্স, এম্পায়ার আর এইট অফ পেন্টিকেলস, খুব ভালো। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে কিন্তু তোমার কাজ অনেক বাড়বে, আর্থিকভাবে তোমার এখানে আর্থিক পরিস্থিতিও দেখিয়ে দিয়েছে, আর্থিকভাবে তোমার উন্নতিও আছে, কিন্তু আর্থিক কর্মক্ষেত্রে যেরকম কাজ পাবে সেরকম তোমার আনন্দ হবে, ইমোশনসগুলো সেরকম ভাবে হবে। কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি আর্থিকভাবে যতটা তোমার আয় আসবে ব্যয় তার থেকে বেশি করে দেবে। এখানে কিন্তু বলছে সেভিংস করো বা কোনো না কোনোভাবে ইনভেস্ট করো, টাকাটাকে যাতে মাল্টিপ্লাই হয়, টাকা যাতে বাড়ে সেই জায়গায় কিন্তু লাগাতে বলছে। আর না হলে হয়তো তুমি বেশিরভাগটা তুমি খরচা করে ফেলবে, তারপরে কি করবে, আফসোস করবে যে কি করলাম। এখানে কিং অফ পেন্টিকেলস, কেউ হয়তো হেল্পও করতে পারে, আর কোনো একজন আসবে যে কিনা তোমার এই আর্থিক পরিস্থিতিটা সামলানোর জন্য তোমাকে কোনো উপদেশ দিতে পারে, লিগেল কোনো উপদেশ, যেটা আর কি তোমার এই পরিস্থিতিটা থেকে বাঁচিয়ে তোমাকে কিন্তু এম্পায়ার, সম্রাট বানানোর যে আইডিয়া, সম্রাট বানানোর যে টিপস, তোমাকে সম্রাট বানানোর যে টিপস, সেগুলো তোমাকে দেবে। নাইন অফ পেন্টিকেলস থেকে ক্ষয় হলো ফাইভ অফ পেন্টিকেলস, তারপরে কিং অফ পেন্টিকেলস, যে আর কি আর্থিকভাবে সচ্ছল বা আর অর্থনীতিটাকে ভালো বোঝে, সেই মানুষ তোমার জীবনে এসে সেই লিগেল টিপসগুলো দেবে, যেটা কিনা তোমাকে এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে এম্পায়ার বানাবে, আর তোমার সেই নাইন অফ পেন্টিকেলসের জায়গা না হলেও এইট অফ পেন্টিকেলস পর্যন্ত পৌঁছে দেবে। আর্থিক পরিস্থিতিতে এটা বা কর্মক্ষেত্রে কিন্তু এটা কোনো না কোনো লোক, কোনো না কোনো ব্যক্তি তোমার জীবনে আসবে, যে তোমাকে তোমার বিজনেস হোক, তোমার কর্মক্ষেত্রে হোক, তোমার বস হোক, সে কিন্তু তোমার উন্নতির দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনেকগুলো কি বলে ওটাকে, টিপস তোমায় দেবে, তোমাকে হাত ধরে নিয়ে যাওয়ার একটা আইডিয়া তোমাকে দেবে। জাস্টিস, কোনো তুলা রাশি হতে পারে, মেষ রাশি হতে পারে, বৃষভ, কন্যা, মকর হতে পারে। ওকে, এবার দেখবো আর্থিক পরিস্থিতি কেমন যাবে কুম্ভ রাশি 1432-এ আর্থিক পরিস্থিতি কেমন যাবে। প্লিজ আমাকে কার্ড দাও, লাভার্স কার্ড। আর্থিক পরিস্থিতি কেমন যাবে কুম্ভ রাশি? ওয়াও, আচ্ছা, World card, Ace of Pentacles. খুব সম্ভবত তোমার সিদ্ধান্তই কিন্তু তোমার আর্থিক পরিস্থিতিটাকে সামলাবে। হয় আর্থিক পরিস্থিতিতে তোমার যা তুমি ডিসিশন নেবে, যা তুমি চয়েস করবে সেটা, লাভার্স কার্ড মানে কিন্তু প্রেম না শুধু, লাভার্স কার্ড মানে হচ্ছে চয়েস, তোমার চয়েস যেটা সেটা। লাভার্স কার্ডের চয়েস তুমি যেটা করবে সেটাই কিন্তু তোমার আর্থিক পরিস্থিতিটাকে টার্ন আপসাইড ডাউন করতে পারে। Okay, king, queen of pentacles, five of cups, আর এখানে এইট অফ কাপস, ফুল। হ্যাঁ, রিস্ক তুমি যদি যা নাও। জাস্ট প্লিজ আমাকে দেখাও আর্থিক পরিস্থিতি কেমন যাবে কুম্ভ রাশি 1432, আর্থিক পরিস্থিতি কেমন যাবে 1432। Four of cups, two of cups, seven of swords, four of cups, two of cups, seven of swords. যে কোনো সুযোগ হাতছাড়া যদি হয়ে যায়, ওকে, তাহলে কিন্তু মুশকিল। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, তাহলে কিন্তু তোমারও একটা ভুল সিদ্ধান্ত যদি তুমি নিয়ে নাও, তাহলে কিন্তু কোনো ব্যাপারে হাতছাড়া হতে, কোনো একটা পরিস্থিতি তোমার হাতছাড়া হয়ে যেতে পারে। আরেকটা যেটা দেখতে পাচ্ছি, তোমার লাভ লাইফে তোমার পার্টনার যদি তোমার কাছ থেকে কিছু চাহিদা করে, সেইখানে কিন্তু ডিপ্লোমেসি করতে হবে। আর্থিকভাবে তাকে যদি হেল্প করতে যাও তাহলে কিন্তু অনেকটা লস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এখানেও তাই আছে। লাভার, ওয়ার্ল্ড কার্ড আর এইসব পেন্টিকেলস, তোমার কাছ থেকে কিন্তু তো যে ডিস্টেন্সে কোনো লাভার থাকে সে কিন্তু টাকা পয়সা চাইতে পারে। জাস্ট প্লিজ বলো আর্থিক পরিস্থিতি কেমন যাবে কুম্ভ রাশির 1432-এ? হুইল অফ ফরচুন, আর্থিক পরিস্থিতি কেমন যাবে 1432? প্লিজ দেখো, হুইল অফ ফরচুনকে ক্ল্যারিফাই করো। 1432 কুম্ভ রাশি আর্থিক পরিস্থিতি। <laughs> নাইন অফ কাপস আর এখানে পেজ অফ কাপস। খুব সম্ভবত ইচ্ছে পূরণ আছে তোমার, বড় সড়ো কোনো ইচ্ছে পূরণ হতে পারে। নাইন অফ কাপস এসছে। আচ্ছা, স্টার কার্ড, হারমিট, জাস্টিস, তিনটে major arcana, three of cups R four of pentacles. আমি একটু ক্লারিফাই করবো। এখানে যা দেখতে পাচ্ছি স্টার কার্ড, হারমিট, তোমার কোনো একই মেসেজ আসছে, তোমার কোনো কেউ তোমাকে আইডিয়াস দেবে বা কেউ তোমাকে একটা ওই যে কিছু, এক সেকেন্ড, কি বলে ওগুলোকে, ম্যানিফেস্টেশন ট্রিক্স, হ্যাঁ ম্যানিফেস্টেশন ট্রিক্স কিছু বলবে, সেটার থেকে কিন্তু তুমি কিছু লাভ হতে পারে তোমার। এখানে আমি যে দেখতে পাচ্ছি কুইন এঞ্জেলস, প্লিজ আমাকে দেখাও আর্থিক পরিস্থিতি কেমন যাবে কুম্ভ রাশি 1432-এ। হাই প্রিস্টেস, হাই প্রিস্টেস বলতে সিক্স সেন্স তোমাকে কিছু বলবে। হাই প্রিস্টেসকে ক্ল্যারিফাই করো। এতগুলো কার্ড, হাই প্রিস্টেসকে ক্ল্যারিফাই করো, কি বলতে চাইছে হাই প্রিস্টেস? হাই প্রিস্টেসকে ক্ল্যারিফাই করো। সান কার্ড আর জাজমেন্ট। আচ্ছা, তোমার সামনে কিছু ক্লিয়ারিটি আসবে, সেটাই তোমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে তোমার আর্থিক পরিস্থিতিতে। ওকে, এটা হচ্ছে আর্থিক পরিস্থিতির ক্ষেত্র। এবার দেখবো লাভ লাইফ। এক সেকেন্ড। ওকে, এবার দেখবো লাভ লাইফে ভালোবাসা সম্পর্কে কুম্ভ রাশি 1432 কিরকম যেতে পারে ভালোবাসার সম্পর্কে? 1432 কুম্ভ রাশির জীবনে কিরকম কি ঘটতে পারে দেখি। হারমোনি আর এখানে স্যাংচুয়ারি, ভালোবাসার সম্পর্ক যতগুলোই আছে সেটা তোমার প্রেম ভালোবাসা হোক কি মাতৃত্ব, বাৎসল্য, সব রকম ভাবে কিন্তু তুমি একটা সমন্বয় পাবে, একটা ব্যালেন্স পাবে। ঈশ্বরের প্রতি সারেন্ডার থাকবে, ঈশ্বরের প্রতি একটা আস্থা থাকবে। এনচ্যান্টেড ভাইটালিটি, প্রোটেকশন, তোমার পার্টনার কিন্তু তোমাকে ভীষণভাবে প্রোটেক্ট করার চেষ্টা করবে, সংসার প্রোটেক্ট করার চেষ্টা করবে, তোমার আর ওর মধ্যে যাতে একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক থাকে সেটার একটা চেষ্টা করবে। আর কি আছে লাভ লাইফে কুম্ভ রাশি 1432? আচ্ছা, এখান থেকে দেবে না। কুম্ভ রাশি 1432 ঈশ্বরের প্রতি সারেন্ডার থাকতে বলছে, ঈশ্বরের প্রতি অনুগত্য থাকতে বলছে, ঈশ্বরের প্রতি একটা আস্থা রাখতে বলছে যে ঈশ্বর কিন্তু পূর্ণতায় সমর্পণ করতে বলছে ঈশ্বরের প্রতি। ঈশ্বর কিন্তু সঠিক রাস্তা তোমাকে দেখিয়ে দেবে। ওকে, আর যাকে ভালোবাসো তাকে গভীরভাবে বিশ্বাস করো, অন্তর্মনের মধ্যে তাকে জায়গা রাখো। এঞ্জেলস প্লিজ দেখাও কুম্ভ রাশির লাভ লাইফ ভালোবাসার সম্পর্কগুলো কিরকম যাবে 1432। হ্যাংম্যান, ওকে, হ্যাংম্যান কেন একটু অন্য রকম ভাবে দেখতে বলছে লাভ লাইফটাকে। ফোর অফ সোর্স, আচ্ছা ডিলে হচ্ছে, আচ্ছা দেরি হচ্ছে, কিসের দেরি? ফোর অফ সোর্স, আচ্ছা দেখি। আচ্ছা কাউকে হয়তো তুমি মিস করছো, কথা হচ্ছে না তার সঙ্গে, একটা ভারাক্রান্ত লাগছে, তুমি চাইছো একটা স্টেপ নিতে, ওকে। বা তোমার পার্টনার যদি মেষ সিংহ ধনু হয়ে থাকে সে হয়তো, বা বৃষভ কন্যা মকর হয়ে থাকে সে হয়তো তোমার দিকে এগিয়ে আসতে চাইছে, স্টেপ নিতে চাইছে। এঞ্জেলস প্লিজ আমার দেখো কুম্ভ রাশির লাভ লাইফে কি হতে পারে সব। আচ্ছা এখানে eight of pentacles, king of pentacles, moon card. খুব সম্ভবত বৃষভ কন্যা মকর কেউ একটা অ্যাকশন নিতে চাইছে, কেননা সে কিন্তু মিস করছে তোমার। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি এখানে বৃষভ কন্যা মকর কেউ এইট অফ পেন্টিকেলস সম্পর্কের মধ্যে আরো বেশি ইনভেস্ট করতে চাইছে, বেশিভাবে তোমার সঙ্গে সময় কাটাতে চাইছে, কেননা তোমার সঙ্গে সে তোমাকে সে মিস করছে, কেননা টেন অফ কাপস তোমার সঙ্গে সঙ্গে সময় কাটাতে চাইছে, একই কথা আসছে।
এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আর কি ঘটতে পারে লাভ লাইফে, ভালোবাসা সম্পর্কে কুম্ভ রাশি। টু অফ সোর্স, তুমি হয়তো সিদ্ধান্ত নিতে পারছো না। পেজ অফ পেন্টিকেলস, কি বলবে বুঝে উঠতে পারছো না। Six of wands, ten of wands, ten of pentacles, খুব সম্ভবত হয়তো তোমার পার্টনার বিবাহিত হতে পারে। সিক্স অফ ওয়ান্স, বুঝতে পারছো না অ্যাটেনশন দেওয়া উচিত কিনা। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফের সম্পর্কে কুম্ভ রাশির 1432-এ কি ঘটতে পারে। Seven of swords, seven of swords কেন ভাবছো হয়তো তোমায় ছেড়ে চলে যাবে বা মিথ্যে বলতে পারে। Five of wands, eight of wands, knight of wands, king of swords. তোমার ওর প্রতি অ্যাট্রাকশন আছে, একটা আবেগ আছে, কিন্তু তুমি বুঝে উঠতে পারছো না যে এগিয়ে গিয়ে কথা বলা উচিত কিনা। কেন, কি কারণ? Three of cups, third party situation থাকতে পারে। জাজমেন্ট, বুঝতে পারছো না তাকে কি সিদ্ধান্ত নেওয়া উচিত লাভ লাইফে। ও হ্যাঁ, আচ্ছা। Wheel of Fortune, nine of cups, page of cups, six of cups, ace of wands. O Wheel of Fortune, nine of cups. তোমার ওর সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, সে তোমার ইচ্ছে পূরণ করে, হ্যাঁ, তার সঙ্গে ফিজিক্যাল হতেও তোমার অসুবিধা নেই, তাতে কি? Hermit, star card, Hierophant, hermit, star card, Hierophant. একটা স্পিরিচুয়াল কানেকশন তোমার ওর সঙ্গে ফিল করো। ডেভিল, কিন্তু সম্পর্কটা টক্সিক, মানে এটা সমাজ মেনে নেবে না। তুমি ওর সঙ্গে একটা আত্মিক টান অনুভব করো, আউট অফ the world রিলেশনশিপটা মনে হয়, কিন্তু এই সব রিলেশনশিপ হয়তো বা সমাজ মেনে নেবে না। তুমি ভাবো যে ওকে নিয়ে হয়তো পালিয়ে গেলে ভালো হতো, সাহস হয় না, সমাজের বাইরে যাওয়ার একটা পরিস্থিতি তোমার নেই, তাই কি করতে চাইছো? এইট অফ কাপস, ও তাই ace of cups, king of cups, eight of cups, three of swords, temperance. Balance করে থাকার চেষ্টা করো, কেননা তুমি ওকে হারাতেও চাও না। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার ইমোশনের অবস্থা, যে একটা না পাওয়া প্রেম নিয়ে আছো, যে বা প্রেম, যে ভালোবাসা তুমি কোনোদিন পেতে পারবে না, সেরকম একটা মানুষকে ভালোবাসে ফেলেছো। এনিওয়ে, ভালোবাসার একটা তো পাওয়ার কথা, দেখো ভালোবাসা জিনিসটা একটা আবেগ, তার সঙ্গে বাস্তব জীবনের কোনো রকম মেল খায় না। তো পাওয়া না পাওয়া তো দূরের কথা, সেটা যারা কপালে লিখে এনেছে তারাই পায়। এঞ্জেলস প্লিজ দেখাও এখানে কি গাইডেন্স দিতে চাও কুম্ভ রাশিদের 1432-এ, কি গাইডেন্স দিতে চাও 1432-এ। আচ্ছা, অনেকগুলো কার্ডস। আচ্ছা, to the sea, unfinished symphony, truth to be told, all that glitters, message in a bottle. আচ্ছা, এখানে যা বুঝতে পারছি তোমার ইমোশন তোমার কাছেই থাকবে, তুমি ওটাকে ব্যালেন্স করার চেষ্টা করবে। আনফিনিশ সিম্ফনি, কিছু পরিস্থিতি এটা এরকমই হয়তো বলে না হামারি আধুরি কাহানি, ওটাই বলার চেষ্টা করছে। ট্রুথ টু বি টোল্ড, সত্যি কথাগুলো তোমাদের মাঝখানে কথাগুলো হবে। অল that glitters, যা তোমার মনে হচ্ছিল সত্যি বা যেটা তুমি স্বপ্ন দেখেছিলে সেটা হয়তো স্বপ্নই থেকে যায়, সেটা বলার চেষ্টা করছে। মেসেজ ইন এ বটল, কিছু একটা মেসেজ তোমার জীবনে আসবে। ও আচ্ছা, তোমাদের মাঝখানে যোগাযোগ থাকবে, কথা থাকবে, কিন্তু যেটা তোমার নয় সেটা তোমার নয়। Not for you or friend, never ending story বলেই দিচ্ছে মেসেজে, যে যেটা শেষ হওয়ার না সেটা শেষ হয় না, হয়তো পরের জন্মে হবে। এই হচ্ছে রিডিং। ভালো, আশা করছি ভালো লেগেছে। একটা মন মতো রেজাল্ট আমি দিতে পারলাম না, যা হওয়ার তাই হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যারা নতুন এসছো সাবস্ক্রাইব করার ইচ্ছে থাকলে করতে পারো। এই বলে রিডিং শেষ করছি। আর হ্যাঁ, শুভ নববর্ষ জানাই তোমাদের সকলকে যারা এখনো পর্যন্ত স্টিক করে রয়েছে আমার ভিডিওতে। শুভ নববর্ষ, ভালো থেকো সবাই।